আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে যে কোনো মঙ্গলবার বা শনিবারে এই বিপত্তারিণী ব্রত অনুষ্ঠিত হয়। এই বিপত্তারিণী পূজার ব্রতকথা। এক সময়ের কথা, দেবর্ষি নারদ পরহিতার্থে সমস্ত ভুবন ভ্রমণ করতে করতে অবশেষে পৌঁছালেন কৈলাসে। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীকে দর্শন করতে গেলেন সেখানে। দেবর্ষি দেখলেন মা পার্বতী ও মহাদেব বসে আছেন। দেখে মনে হলো যেন নারদ মুনির অপেক্ষাতেই ছিলেন তাঁরা। মুনিবর তাদের প্রণাম করলেন, তারপর বললেন, হে প্রভু, আপনি মঙ্গলময়, সব রকম মঙ্গলের কারণও আপনি। কিন্তু আমার একটা জিজ্ঞাসা আছে প্রভু। ধরাধামে মানুষ ক্রমে থাকার প্রচেষ্টায় অনেক রকম ব্রত নিয়ম তো পালন করছে, তবুও সব রকম বিপদ থেকে উদ্ধার পাবে এমন কি কোনো ব্রত আছে? আর কেই বা এই ব্রত পালন করেছিল? মহাদেব দেবী পার্বতীর দিকে তাকালেন আর তাঁরা দুজনেই মৃদু হাসলেন। তারপর মহাদেব বললেন, মুনিবর, ঘটনাটি মন দিয়ে শোনো। পূর্বে বিদর্ভ দেশে এক সত্য পরাক্রম রাজা ছিলেন। তার পত্নীও ছিলেন সর্বপ্রাণী হিতেরতা ও অত্যন্ত গুণবতী। রানী মা মহামায়ার নিয়মিত পূজা করতেন ভক্তি সহকারে। একদা বনে এক চর্মকার পত্নীর সাথে তার নির্জনে বন্ধুত্ব হয়। চর্মকার পত্নী অর্থাৎ মুচিনি কাজের সূত্রে রাজ্যে আসে, আর সেই কাজের মধ্যে সময় করে রানীর সাথে দেখা করে যায়। রানী বিভিন্ন রকম দ্রব্য যেমন খাদ্য, বস্ত্র, আভূষণ উপহার হিসেবে মুচিনিকে দেন, আর তাতে মুচিনির খুব ভালো লাগে। তাই তারও খুব ইচ্ছা রানীকে কিছু উপহার দেবে। মুচিনি মাঝে মাঝে রানীকে ফল ফুল এনে দেয়, কিন্তু সে বুঝতে পারে না যে রানীকে কি উপহার দেবে। আবার রানীমাকে জিজ্ঞাসা করাতে রানীমা বলেন, সময় মতো ঠিক তার কাছ থেকে চেয়ে নেবেন। এমনভাবে দিন যেতে লাগলো। এরই মধ্যে বিভিন্ন কথার মধ্যে রানী জানতে পারেন মুচিনিদের ঘরে গোমাংস রান্না হয়। কয়েকদিন পর হঠাৎ রানীর কি যেন মনে হলো। মুচিনি দেখা করতে এলে তাকে রানীমা বললেন, সই, তোমাদের বাড়ি তো গোমাংস রান্না হয়, আমি কোনোদিন গোমাংস দেখিনি, দেখার ইচ্ছাও ছিল না, কিন্তু আজ হঠাৎ বড় দেখার ইচ্ছা হয়েছে, তুমি যদি আনতে পারো।
রানীমা মুখ ফুটে কিছু চেয়েছেন, তাতেই মুচিনি খুশিতে ডগমগ। কিন্তু পরক্ষণে তার মনে হলো, রানী একই চেয়ে বসলেন। এমন ধর্মপরায়ণ রাজার রাজত্বে যেখানে গোমাতা রূপে পূজা করা হয়, সেখানে গোমাংস রান্না শুনলে আমাদের শাস্তি দেবেন। আমরা মুচিপাড়ায় থাকি বলে ওখানে এসবের বাজবিচার নেই, কিন্তু এই যে রানীর ইচ্ছা, সে বাড়িতে গিয়ে ভালো করে রান্না করে গোমাংস ঝুড়িতে রেখে তার উপর কাপড় দিয়ে আড়াল করে নিয়ে এলো রানীর কাছে। রানী কিন্তু খাবেন না, শুধুমাত্র দেখবেন। তাই করলেন তিনি। কিন্তু এদিকে হয়েছে কি, মুচিনি যখন আড়াল করে আনছিল তখন রাজার এক সেবক তা দেখে ফেলে আর রাজাকে গিয়ে খবর দিয়ে দেয়। সব শুনে রাজা রানীর মহলে এসে রানীকে বললেন, রানী, তুমি তোমার মহলে কি লুকিয়ে রেখেছ? আপত্তিকর কিছু যদি লুকিয়ে রাখো তাহলে তোমাকে যে এনে দিয়েছে সে যেমন শাস্তি পাবে, সাথে তুমিও শাস্তি পাবে। তাড়াতাড়ি দেখাও তুমি কি লুকিয়েছ। এ কথা শুনে রানী খুব ভয় পেয়ে গেলেন ও তার মনে হলো যে তিনি অপরাধ করে ফেলেছেন। আমি যে এ রাজ্যের রানী, এমন ইচ্ছা করা উচিত হয়নি যা অন্যের ক্ষতি করে। রানী মনে মনে দেবী মাকে স্মরণ করতে লাগলেন। দেবী মায়ের প্রতিমার সামনে গিয়ে তিনি বললেন, হে মা মহামায়া, মা বিপত্তারিণী, এই বিপদ থেকে আমায় উদ্ধার করো মা। আর কখনো এমন ব্যতিক্রমী ইচ্ছা করব না। মা, তোমার ব্রত করব, ক্রমে থাকার চেষ্টা করব, এই বিপদ থেকে উদ্ধার করো মা। এমন করুণ প্রার্থনা শুনে আর তার মনের অনুশোচনা দেখে দেবীমা প্রসন্ন হলেন। তিনি অভয় দান দিয়ে বললেন, রানী, তোমার প্রার্থনায় আমি প্রসন্ন হয়েছি, তোমার কোনো ভয় নেই। যে পাত্র লুকিয়েছ তা নিয়ে গিয়ে রাজাকে দেখাও। তবে মনে রেখো, এরপর ব্যতিক্রম আর করো না কখনো। দেবী মায়ের অভয়বাণী শুনে রানী মুচিনির দেওয়া সেই ঝুড়িটির কাছে গেলেন, কিন্তু তিনি নানা রকম ফুলের সুগন্ধ পাচ্ছেন সেই ঝুড়ি থেকে। খুলে দেখেন সত্যি তাতে কত রকম ফুল ফলে ভরা। সেটি এনে রানী রাজাকে দেখালেন। রাজা সেবককে ধমক দিয়ে বললেন, রানীর ওপর সন্দেহ, তোর এত বড় দুঃসাহস! সেপাই, একে নিয়ে যাও কারাগারে। সঙ্গে সঙ্গে রানী রাজাকে থামিয়ে বললেন, মহারাজ, এবারের মতো ওকে ক্ষমা করুন, দেবী মায়ের পূজার তিথি চলছে এখন। রাজা তখন বললেন, বেশ, এবারের মতো ক্ষমা হলো তোর। সেবক রাজাকে প্রণাম করে ও রানীর কাছে ক্ষমা প্রার্থনা করে তারপর চলে গেল।
সেই সময় ছিল আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে। রানী সমস্ত নিয়মবিধি মেনে মা মহামায়াকে বিপত্তারিণী রূপে পূজা করলেন। এই বিপত্তারিণী ব্রত পালন করে ইহলোকে নানা সুখ সম্ভোগ করে রানী যথাসময়ে স্বর্গে গমন করেছিলেন। নারদ মুনি বললেন, হে মহাদেব, এর বিধান কি, কৃপা করে বলুন। মহাদেব বললেন, মন দিয়ে শোনো, এর বিধান বলছি। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার পর ও দশমীর মধ্যে, অর্থাৎ তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবারে এই ব্রত করতে হয়। ব্রতের আগের দিন হবিষ্য করে পরদিন ঘট পেতে তাতে আম্রশাখা ও নানা রকম ফল দিয়ে নৈবেদ্য দ্বারা দেবী দুর্গার পূজা করতে হয়। তেরোটা ফল, তেরোটা পুষ্প এবং তেরোটা পিষ্টক দিতে হয়। ব্রতীর জন্য তেরোটি ফল কেটে দু ভাগ করে দিতে হয় এবং পান সুপারি দিতে হয়। এক ভাগ ব্রাহ্মণ পাবে আর এক ভাগ ব্রতী পাবে। একটি ভোজ্য উপবীত সহিত দান করতে হয় এবং সব শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তেরোটি গ্রন্থিযুক্ত রক্তডোর মেয়েদের বাম হাতে ও ছেলেদের ডান হাতে ধারণ করতে হবে। এই ব্রত যে করবে সে কখনো বিপদে পড়বে না, বিধবা হবে না, উপরন্তু স্বামী সৌভাগ্য লাভ করে পুত্র পৌত্র সমাযুক্তা হয়ে ইহলোকের নানা সুখ ভোগ করে যথাসময়ে স্বর্গে গমন করবে। এতে একখানা নৈবেদ্য করতে হয়, একটি ভোজ্য দান করতে হয়, তেরো প্রকার ফুল দিতে হয়, তেরো প্রকার ফল দুই ভাগ করে কেটে দিতে হয়, একটি চুপড়িতে তেরোটি ফল দিতে হয়, তেরো গাছি লাল সুতা, পান সুপারি, চুন, খয়ের, ময়দা ইত্যাদি দিতে হয়।